আপনি Facebook এ ছবি ভিডিও আপলোড করলে কিন্তু ঝাপসা বা ঘোলা হয়ে যায়, সেক্ষেত্রে একটা সেটিং অন করবেন, এরপর থেকে আপনি 4K ultra ছবি আপলোড করতে পারবেন, ছবি ফাটবে না বা কোনো ঝাপসা দেখা যাবে না, সেটা হোক ছবি বা ভিডিও দুইটাই HD দেখা যাবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপরে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি মিডিয়া অপশানে ক্লিক করবেন, এইখানে ডাটা সেভ অপশানটি চালু থাকলে এখানে আপনি অপটিমাইজেশনটা সিলেক্ট করবেন। এই অপশানগুলো যদি আপনার অফ থাকে তখন আপনি এটা সবগুলোই অন করে দেবেন। এরপর আপনি Facebook লাইট অ্যাপে ক্লিক করবেন, আপনার আইডিটা লগ ইন করবেন। সেমভাবে এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি মিডিয়াতে ক্লিক করবেন, এখানে লো কোয়ালিটি বা মিডিয়াম কোয়ালিটি দেওয়া থাকলে এখানে আপনি হাই কোয়ালিটিটাই সিলেক্ট করবেন। আর এখানে ডাটা সেভ অপশানটি যদি অন থাকে তখন এটা আপনি অফ করে দেবেন। এখানে আপনি লো কোয়ালিটি ভিডিও দেওয়া থাকলে এখানে আপনি অপটিমাইজেশনটা সিলেক্ট করবেন। এই সেটিংগুলো করলে আপনার Facebook এ ছবি বা ভিডিও আপলোড করলে ঝাপসা হবে না। প্লিজ সাবস্ক্রাইব করুন।